তো অনেক আওয়াজ হয়ে গিয়েছে, আর কোনো আওয়াজ চাই না। আমি খুতবার সময় খুব খেয়াল করলাম আপনারা ইচ্ছে মতো আওয়াজ করছেন ডানে বামে।
অনেক আওয়াজ হয়ে গিয়েছে, আর আমি খুতবার সময় আপনারা ইচ্ছে মতো আওয়াজ করছেন, এটা কোরআন
এটা কোরআনের আদব না, এটা আদবের বাহিরে। আদব বজায় রাখবেন, কোনো সাউন্ড চাই না উইথাউট my sound.
এটা আদবের বাহিরে, আদব বজায় রাখবেন, কোনো সাউন্ড চাই না।
আমি কথা বলবো, উত্তর দেওয়ার সময় জাস্ট সাউন্ড আসবে, আদারওয়াইজ কোনো সাউন্ড ডান বাম থেকে আসা যাবে না।
উত্তর দেওয়ার সময় জাস্ট সাউন্ড আসবে, কোনো সাউন্ড থেকে আসা যাবে না।
মেহরবানি করে কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, সবাই চুপ থাকবেন, পিন পতন নীরবতা চাই।
মেহরবানি করে কিপ কোয়াইট, সবাই
আজকের এই প্রোগ্রাম বারবলদিয়া গোডাউন বাজার যুব সমাজের উদ্যোগে ভাষা শহীদ স্মরণ ও বারবলদিয়া গোডাউন বাজার ঈদগাহ মাঠের উন্নয়ন প্রকল্পে দিনের বেলায় বিশাল তাফসীরুল কোরআন মাহফিল।
পিন পতন নীরবতা চাই। আজকের এই বারবলদিয়া বাজার যোগে ভাষা শহীদ স্মরণ ও বারবলদিয়া বাজার ঈদগাহ মাঠে উন্নয়ন প্রকল্পে দিনের বেলায় বিশাল তাফসীরুল কোরআন মাহফিল।
আমাদের আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন
আমাদের আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন
জনাব মোহাম্মদ মাহমুদুন নবী টিটুল, সাধারণ সম্পাদক জেলা বিএনপি গাইবান্ধা।
জনাব নবী টিটু, সাধারণ সম্পাদক জেলা বিএনপি।
আমাদের টিটুল সাহেব স্যার কি এসেছেন?
আমাদের টিটুল সাহেব স্যার কি এসেছেন?
কোথায় এসেছেন? কোন দিকে? বাইরে গেছেন। আমি দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
কোথায় এসেছেন? বাইরে গেছেন। আমি দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান
মাশাআল্লাহ। আর একটু জোরে বলেন তো সবাই আমিন। মাশাআল্লাহ।
জোরে বলেন তো সবাই আমিন।
গাইবান্ধা তো রংপুরের মধ্যে পড়ে এবং আমরা এটা গর্ব নিয়ে বলতে পারি যে দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার দ্বিতীয় সূচনা শুরু হয়েছে রংপুরের জমিন থেকে।
গাইবান্ধা তো রংপুরের মধ্যে, এবং আমরা গর্ব নিয়ে বলতে পারি যে দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার দ্বিতীয় সূচনা শুরু হয়েছে রংপুরের জমিন থেকে।
অতএব গাইবান্ধা কোনো সাধারণ মাটি নয়, এটা ইসলামের মাটি, এটা কোরআনের মাটি।
অতএব গাইবান্ধা কোনো সাধারণ মাটি নয়, এটা ইসলামের মাটি, এটা কোরআনের মাটি।
অতএব কথা যখন বলবেন কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো কথা বলবেন আপনারা সবাই।
অতএব কথা যখন বলবেন পুরুষের মতো নয়, বীর পুরুষের মতো কথা বলবেন আপনারা।
বলেন সবাই জবান খুলে আমিন।
বলেন সবাই জবান খুলে আমিন।
আমাদের আজকে এই প্রোগ্রামে প্রধান উপদেষ্টা আছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খয়বর হোসেন মন্ডল স্যার কি এসেছেন?
আমাদের আজকে এই প্রোগ্রামে প্রধান উপদেষ্টা আছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন মন্ডল স্যার কি এসেছেন?
আচ্ছা বসেন বসেন স্যার বসেন। আমি দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আমি দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, সবাই আমিন।
আরো রয়েছেন প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন, উনি এই ঈদগাহ মাঠের সভাপতি।
রয়েছেন প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ হোসেন, উনি এই ঈদগাহ মাঠের সভাপতি।
উনি কোথায়? বাম পাশে স্যার বসেন, উনি আমার বামে আছেন।
উনি কোথায়?
আল্লাহ ওনাকেও ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন।
ওনাকেও ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন।
আমাদের প্রোগ্রামে প্রধান পৃষ্ঠপোষক রয়েছেন সৈয়দ মোহাম্মদ রাসেল, আর রয়েছেন রুকনুজ্জামান আখন্দ, বিশেষ মেহমান রয়েছেন অ্যাডভোকেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তা।
আমাদের প্রোগ্রামে প্রধান পৃষ্ঠপোষক রয়েছেন সৈয়দ মোহাম্মদ রাসেল, রয়েছেন জামান আকবর, বিশেষ মেহমান রয়েছেন অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান।
আমাদের আজকে এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন আলহাজ মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, অধ্যক্ষ কামারজানি বণিক ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
আমাদের আজকে এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন আলহাজ মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, অধ্যক্ষ কামারজানি বণিক ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
আমাদের হুজুর এসেছেন, মাশাআল্লাহ, উনি আমার ডানেই আছেন।
আমাদের হুজুর এসেছেন,
আমাদের সভাপতি সাহেব একজন বরেণ্য আলেম, আমাদের মাথার তাজ, আমাদের মাথার মুকুট তিনি।
উনি আমার ডানে আছে। আমাদের সভাপতি সাহেব একজন বরণ্য আলেম, আমাদের মাথার তাজ আমাদের মাথার উনি আমার ডানেই বসে আছেন।
উনি আমার ডানেই বসে আছেন। আমি দোয়া করে দেই আল্লাহ সভাপতি সাহেবকে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করুক।
আমি দোয়া করে দিই সভাপতি সাহেবকে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করেন সবাই আমিন।
পড়েন সবাই আমিন। আমার পূর্বে কথা বলেছেন এ কে এম মুসলিহ উদ্দিন আজাদি অলিপুরি, অত্যন্ত বিনয়ী মানুষ।
কথা বলেছেন এ কে এম মুসলিম উদ্দিন আজাদি, অত্যন্ত বিনয়ী মানুষ।
আমি আসার সাথে সাথেই তিনি স্টেজ ছেড়ে দিয়েছেন।
আমি আসার সাথে সাথেই তিনি স্টেজ ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ স্যার বসেন, মাশাআল্লাহ। পুরো স্টেজটাই আমার সম্মানিত ব্যক্তিবর্গ দিয়ে ভরে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ স্যার, মাশাআল্লাহ। পুরো স্টেজটাই আমার সম্মানিত ব্যক্তিবর্গ দিয়ে ভরে আছে।
সবার জন্যই দোয়া করে দেই যারা মাহফিলটাকে বাস্তবায়ন করবার জন্য দিনরাত পরিশ্রম করেছে।
সবার জন্যই দোয়া করে দেই যারা মাহফিলটাকে বাস্তবায়ন করবার জন্য দিনরাত পরিশ্রম করেছে, আল্লাহ সকলের পরিশ্রমকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক।
আল্লাহ সকলের পরিশ্রমকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আর মূল ব্যাপারটা হলো,
পড়েন সবাই আমিন। আর মূল ব্যাপারটা হলো,
পুরো গাইবান্ধা জেলায় আমার মাত্র দুইটা প্রোগ্রাম রাখার সুযোগ হয়েছে, দুইটাই দিনে।
পুরো গাইবান্ধা আমার দুইটা প্রোগ্রাম রাখার সুযোগ হয়েছে, দুইটাই দিন।
একটা অলরেডি শেষ হয়ে গেছে, আজকে হচ্ছে সেকেন্ড টাইম। এটা দিয়ে গাইবান্ধার আজকের প্রোগ্রাম এটা দিয়ে শেষ হয়ে যাবে।
একটা অলরেডি শেষ হয়ে গেছে, আজকে হচ্ছে সেকেন্ড টাইম। এটা দিয়ে গাইবান্ধার আজকের প্রোগ্রাম এটা দিয়ে শেষ হয়ে যাবে।
আবার কবে আসবো জানা নাই, আবার কবে দেখা হবে জানা নাই।
আবার কবে আসবো জানা নাই, আবার কবে দেখা হবে জানা নাই।
তবে আজকে এমন কিছু কথা আমরা বলে যাব, শুনে যাব, যে কথা এখানেই শেষ হবে না, যে মাহফিল এখানেই শেষ হবে না, বরং এই মাহফিলটা পুরো বাংলাদেশে একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে।
তবে আজকে এমন কিছু কথা আমরা বলে যাব, শুনে যাব, যে কথা এখানেই শেষ হবে না, যে মাহফিল এখানেই শেষ হবে না, বরং এই মাহফিলটা পুরো বাংলাদেশের একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে।
এটা আমরা সবাই চাই কি চাই না? তবে সাউন্ড সিস্টেম আমি এখনো আমার কথাটা বুঝাইতে পারি নাই আমার ভাইকে।
এটা আমরা সবাই চাই কি চাই না? তবে সাউন্ড সিস্টেম আমি এখন কথাটা বুঝাইতে পারি না।
আমি বলেছিলাম সাউন্ডটা ক্লিয়ার চাই, একটু বাজতেছে বেশি।
আমি বলেছিলাম সাউন্ডটা ক্লিয়ার চাই, একটু বেশি, আপনার অডিও খুব ভালো, বক্স অনেক ভালো আপনার, শুধুমাত্র একটু ঝ্যান ঝ্যান ক্লিয়ার করেন তাহলেই হবে।
আপনার অডিও খুবই ভালো, বক্স অনেক ভালো আপনার, মাশাআল্লাহ। শুধুমাত্র একটু ঝ্যান ঝ্যান কমান, ক্লিয়ার করেন, তাহলেই হবে। আপনারা যারা এসেছেন, আমি সবাইকে একটা আবদার রাখবো, সবাই একবার ডানে বামে সামনে পেছনে যে যেখানে আছেন একবার চোখটা ঘুরিয়ে পুরো মাহফিলটা একবার দেখেন তো সবাই, সবাই দেখেন।
আপনারা যারা এসেছেন আমি সবাইকে একটা আবদার রাখব, সবাই একবার ডানে বামে সামনে পেছনে যে যেখানে আছেন একবার চোখটা ঘুরিয়ে পুরো মাহফিলটা একবার দেখেন সবাই, সবাই দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখা শেষ। এই সোনামণি সোনামণি,
আচ্ছা, দেখা শেষ। এই সোনামণি সোনামণি
উঠা লাগবে না, আমার দিকে তাকাও, নতুন তো বোঝে নাই, আমার দিকে তাকান সবাই।
উঠা লাগবে না, আমার দিকে তাকান, তো বোঝে না, আমার দিকে তাকান সবাই।
আপনারা যা দেখলেন এবং আমি যা দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে
আপনারা যা দেখলেন আমি যা দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে
তার আশি ভাগ কলিজার টুকরা যুবক ভার আজকের মাহফিলে এসেছে।
আশি ভাগ কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে।
এই যুবকদের দ্বারা ইসলামের আগামীতে রাজ কায়েম হবে।
এই যুবকদের দ্বারা ইসলামের আগামী রাজ কায়েম আল্লাহ যুবকদেরকে অমরের মতো করেন সবাই আমিন।
আল্লাহ যুবকদেরকে অমরের মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। একটু বেশি কমে গেছে, হালকা বাড়ান তাহলে হবে। রাগ করবেন না, যুবকরা আছে তো, আমি চাই না ওদের কথা বুঝতে কোনো সমস্যা হোক আজকের মাহফিলে।
যুবকরা আছে তো আমি চাই না ওদের কথা বুঝতে কোনো সমস্যা হোক আজকের মাহফিলে।
কথা ঠিক আছে না যুবক ভাইরা আমার? কবে আবার দেখা হবে তো আল্লাহ মাবুদ ভালো জানে।
কথা ঠিক আছে না যুবক ভাইরা আমার?
আজকের মাহফিলটা দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না, ঠিক কিনা বলেন?
কবে আবার দেখা হবে আল্লাহ মাহবুব ভালো জানে। আজকের মাহফিলটা না করে আমরা কেউ বাসায় বাড়ি যাব না, ঠিক কিনা?
আচ্ছা, মায়েরা বোনেরা এসেছে, মায়েরা বোনেরা পাঁচটা প্যান্ডেল মা বোনদের জন্য সর্বনাশ করেছে।
পাঁচটা বোনদের জন্য
আমি দোয়া করি আমার কলিজার টুকরা, এবার sound perfect, now it is perfect, keep it continue, যেভাবে আছে এভাবে রাখেন।
আমি দোয়া করি আমার
আমার মা বোনদের জন্য আমি দোয়া করে দেই, আল্লাহ আমার মা বোনদেরকে
আমার মা বোনদের জন্য আমি দোয়া করে দেই, আল্লাহ আমার মা বোনদেরকে
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন সবাই আমিন।
আমি মনে করি যে মেয়েরা যদি ঠিক হয়ে যায় পুরো বাংলাদেশের যুবকরাই ঠিক হয়ে যাবে, আর মেয়েরা যদি নষ্ট হয়ে যায় পুরো দেশটাই নষ্ট হয়ে যাবে।
আমি মনে করি যে মেয়েরা যদি ঠিক হয়ে যায় পুরো বাংলাদেশের যুবকরাই ঠিক হয়ে যাবে, আর মেয়েরা যদি নষ্ট হয়ে যায় পুরো দেশটাই নষ্ট হয়ে যাবে।
আমার বড্ড আফসোস লাগে, আজকালকার মেয়েরা বোরকা পরে বোরকাকে পর্দা হিসেবে নয়, অনেক মেয়েরা বোরকাকে প্রেমের হাতিয়ার হিসেবে ইউজ করতে চায়।
আমার আফসোস লাগে, আজকালকার মেয়েরা বোরকা পরে বোরকাকে পর্দা হিসেবে নয়, অনেক মেয়েরা বোরকাকে প্রেমের হাতিয়ার হিসেবে ইউজ করতে চায়।
যেভাবে হাতে মোজার পায়ে মোজা পরে, মনে হবে यार ये तो अभी के अभी कंफर्म जन्नत से भाग के दुनिया में आई है, माशाअल्लाह।
যেভাবে হাতে মোজা পায়ে মোজা পরে, यार ये
কিন্তু আমি যখন দেখি যে মেয়েরা বোরকা পরে, হিজাব পরে, নিকাব পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায় আর প্রেম করে বেড়ায়, তখন আমি বুঝি এদের উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট।
दुनिया में आई है মাশাআল্লাহ। কিন্তু আমি যখন দেখি যে মেয়েরা বোরকা পরে, হিজাব পরে, নিকাব পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায় আর প্রেম করে বেড়ায়, তখন আমি বুঝি এদের উপরে ফিটফাট, পুরোটাই সদরঘাট।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে প্রকৃত পর্দাশীল হিসেবে কবুল করো, পড়েন সবাই আমিন।
প্রত্যেকটা মা বোনকে প্রকৃত পর্দাশীল হিসেবে কবুল করুন, পড়েন সবাই আমিন।
আমি Abrarul Haque Asif আজকে ওয়াজের ভূমিকায় ভিন্ন কোনো কথা নয়, রমজান নিয়ে কয়েকটি কথা বলতে চাই।
আমি Abrarul Haque Asif আজকে ওয়াজের ভূমিকা ভিন্ন কোনো কথা নয়, রমজান নিয়ে কয়েকটি কথা বলতে চাই।
আমার রমজানের কথা শেষ হয়ে গেলে আমি আমার মূল আলোচনার বিষয়বস্তু থেকে যতটুকু পারা যায় রেফারেন্স ভিত্তিক কিছুটা হলেও আলোচনা করার I will try my best level, সর্বোচ্চ আমি চেষ্টা করব।
আমার রমজানের কথা শেষ হয়ে গেলে আমি আমার আলোচনার বিষয়বস্তু থেকে যতটুকু পারা যায় reference ভিত্তিক কিছুটা হলেও আলোচনা করার I will try my best level, সর্বোচ্চ আমি চেষ্টা করব।
আমি সবাইকে একটা তাকবীর দেওয়াতে চাই, সবাই মিলে একটা তাকবীর দিবেন।
আমি সবাইকে একটা দেওয়াতে চাই, সবাই একটা তাকবীর দিবেন, রোজা নিয়ে কয়েকটা মেসেজ দিব, রোজা মূল ওয়াজ এরপরে চেক করতে চাই।
রোজা নিয়ে কয়েকটা মেসেজ দিব, রোজার কথা শুরু হবে, মূল ওয়াজ এরপরে শুরু হবে। গাইবান্ধার ভাইদের সাউন্ড চেক করতে চাই, গাইবান্ধার ভাইদের সাউন্ড চেক করতে চাই।